হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
সালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একদম উড়াধুরা জর্জেট ফোর পিস এবং সোনপুরি গ্যালাক্সি সব ধরনের কোয়ালিটি কিন্তু আমরা নিয়ে আসছি একদম অফারে দেওয়ার জন্য কিন্তু।
কি দেখাবেন ভাইয়া? অফার। আচ্ছা, আজকে বিভিন্ন কালেকশন থাকবে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
তো আপনারা ফুল ভিডিওতে দেখেন,
এখানে ভাইয়া কিন্তু অনেকগুলো কাপড় এখানে সাজায় নিছে। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর।
এটা কি জর্জেটের মধ্যে, তাই না?
এটা হলো জর্জেটের ভিতরে এবং হোয়াইট গোল্ডের ভিতরে, জিমিচুর ভিতরে সব ধরনের কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে, মানে এটা জর্জেট।
আমরা এই ডিজাইনগুলা আপনারা ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন যাতে আমরা আপনাদেরকে দেখাইতে সুবিধা করতে পারি।
ওয়াও, দেখেন ভাইয়া কিন্তু এইরকম দেওয়াটা আরো ভালো হয়েছে, আপনারা বুঝতে পারছেন।
দেখেন
মানে একদম সেট করে করে এখানে ভাইয়া রেখেছে, আপনারা স্ক্রিনশট দেওয়ার সুবিধা হবে।
এই দেখেন এগুলো জর্জেটের ভিতরে আজকে এগুলা,
ভাইয়া কি দামটা কি মানে আলাদা আলাদা থাকবে না সেম দাম থাকবে?
হ্যাঁ এইগুলা যেগুলা দিচ্ছি আপনাদেরকে, এই যে সবগুলোই সেম দাম দিয়ে দেবো আজকে।
সবগুলোই সেম দাম।
এগুলা সব প্রত্যেকটা কালার ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা, এগুলো কিন্তু কাজ করা, সবগুলোই কিন্তু কাজ করা।
দেখ সবগুলো এরকম কাজ করা আছে।
আপনারা দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, অনেক সুন্দর।
এই দেখেন এগুলা হোয়াইট গোল্ডের ভিতরে আছে, সব ধরনের কোয়ালিটি আছে। এগুলা আপনাদেরকে একবারে উড়াধুরা সব দামে দিয়ে দিব। নেন যারা যেটা নিবেন সব।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
হ্যাঁ
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। এগুলোর প্রাইসটাও কিন্তু খুবই কম থাকবে, একদম রিজনেবল প্রাইসে ভাইয়া দিয়ে দিবে। যারা ব্যবসায়ীরা আছেন তাদের জন্য বলবো এটা একটা সুবর্ণ সুযোগ। ওড়নাতে কিন্তু সবগুলোই কাজ করা, সবগুলো ওড়নাতেই কিন্তু কাজ থাকছে। এগুলো ভাইয়া তাহলে দামটা কেমন থাকবে আজকে?
সালোয়ারেও কাজ করা আছে।
এটা সালোয়ারেও কাজ করা আছে। ভাইয়া দাম কেমন দিবেন এগুলোর?
এগুলো দাম দিয়ে দেবো একদম উড়াধুরা সব। মনে করেন যে যারা বেশি করে নিবে তাদের জন্য থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলা ড্রেস দিয়ে দেবো। আর যারা এক পিস দুই পিস নিবে তাদের জন্য সাতশো টাকা থাকবে।
আচ্ছা, যারা একটা দুইটা নেবেন সাতশো টাকা, যারা বেশি নেবেন পাইকারি দাম হচ্ছে সাড়ে ছয়শো।
কারণ অনেক দামি থ্রি পিস এগুলা, যারা দামি থ্রি পিস এগুলা যারা নিবেন মানে বেশি করে নিয়ে বিক্রির জন্য যদি নেন ভালো হবে।
একটু দ্রুত অর্ডার করবেন যারা নেবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, এগুলোর দামটাও খুবই কম থাকছে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু দ্রুত অর্ডার করার জন্য।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, বারোশো টাকা তেরোশো টাকা রেটের থ্রি ফোর পিস।
ছয়শো পঞ্চাশ।
এই দেখেন কত সুন্দর সুন্দর একদম অন্য সহ কাজ করা।
এই যে দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে এই কালারটা দিয়ে দেবো মাত্র পাঁচশো টাকা দিয়ে। এটা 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 পাঁচশো টাকা, পাঁচশো।
মাত্র পাঁচশো। আচ্ছা, অনলি পাঁচশো।
এই যে আলাদা করে রাখলাম।
ওটা মানে ওটা কিন্তু দামটা একটু কমে পেয়ে গেলেন আপনারা।
এই দেখেন কত সুন্দর, এগুলা হাজার টাকার নিচে কোথাও পাবেন না আপনারা।
এগুলো কিন্তু সাতশো খুচরা দাম, সাড়ে ছয়শো পাইকারি দাম। সাতশোটাই বলবো, কারণ হচ্ছে খুচরা আপু যারা নেবেন তাদের জন্য সাতশো।
এই যে দেখেন এটা আপনার হোয়াইট গোল্ডের ভিতরে দেখেন কত সুন্দর।
দেখেন কত কত ডিজাইন এখানে আছে, প্রত্যেকটা কালেকশনই অসম্ভব সুন্দর।
এই দেখেন
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এগুলোতে কিন্তু সবগুলোতেই কাজ করা, কাজ ছাড়া কোনোটাই নাই। এই কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করবো দ্রুত অর্ডার করার জন্য।
এই যে আরেকটা আছে, এই যে নেন, এটাও দিয়ে দেবো পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা নেন, এটাও পাঁচশো টাকা এই অফারে।
পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা খুব সুন্দর।
এই দেখেন কত সুন্দর এগুলা ড্রেস আপনারা
এগুলো সবগুলোতে কাজ করা, কাজ ছাড়া কোনোটাই নাই আজকে। মানে এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখার অপশন আছে। এছাড়া কিন্তু সরাসরি আপনারা শপে এসে ভাইয়ার এখানে স্ক্রিনশট নিয়ে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন। ভাইয়েরা যেহেতু পাইকারি দামে সেল করে, যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন আপনারা সরাসরি শপে চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র
এই যে এটা হলো আপনার অর্গানজার ভিতরে দেখেন, এই অর্গানজা এটা সর্বনিম্ন চোদ্দশো টাকা রেট, এটাও দিয়ে দিব আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু।
সাড়ে ছয়শো এবং সাতশো। এটা কত কমে পেয়ে যান? সাতশো টাকায়।
আর যেটা আসলে আজকে মেন অফার, এই যে দেখেন এটা হলো আপনার একদম মনে করেন যে সোনপুরি ডিজাইনের ভিতরে।
এই যে দেখেন
এই ডিজাইনগুলা আপনারা অবশ্যই মার্কেটে কেনাকাটা করেন যে কত লাগে, আর আমরা কিন্তু খুবই কম প্রাইসে দিয়ে দিব কত জানেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব পাইকারি, এক পিস নিলে এক হাজার টাকা।
আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন, এটা পাইকারি। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও এই পর্যন্ত। এই যে একটা কি খুলে দেখাবেন ভাইয়া? দেখান।
এক পিস খুলে দেখাই দেখেন, এই যে দেখছেন এটা ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ
এটা ওড়না, তাই না? এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে জামাটা। এগুলো অনেক চলে, আর এগুলো অল ওভার কাজ করা, একদমই কোয়ালিটি সম্পূর্ণ।
অল ওভার কাজ করা একদম, যা আছে একদম ফোর পিস, সব কটা ফোর।
এটা কিন্তু ফোর পিস টাইপের মনে হয়। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।